না, হ্যাঁ, দিব্যি হয়েছে।
একটু লোভ লাগছে?
নমস্কার, প্রতিদিনের মতো আজকেও আবার চলে আসছি। আজকে রথযাত্রা, আপনারা ভালো থাকুন, রথে যান, আনন্দ ফুর্তি করুন, ঘুরুন, হ্যাঁ, গজা খান, খাজা খান, নাকুরদোলায় চড়ুন, পারলে আমারও নিয়ে যান, আমার একটু গজা খাওয়ান।
তো আজকে ঠাকুমার খুব ইচ্ছা হয়েছে রথের মেলায় যাওয়ার, তো ঠাকুমাকে দেখি পারলে সন্ধ্যাবেলায় নিয়ে যাব। আর আজকে তো রথযাত্রা, তো রথযাত্রায় মিষ্টি বানাবো না এটা তো হতেই পারে না। তো আজকে রথযাত্রা উপলক্ষে আজকে আমরা বানাবো হচ্ছে গজা। রথের মেলায় আপনারা যে গজা কিনে খান, আজকে সেই গজাই কিন্তু আমরা বাড়িতে বানাবো। তাহলে পুরো ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমি আর ঠাকুমা গজা বানাই। তো গজাটা বানানোর জন্য আমাদের প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে ময়দাটা মেখে নিতে হবে। তো আমি এখন ময়দা নিয়ে নিচ্ছি। এই যে এখানে একটা বাটি নিয়েছি, এই বাটি দু বাটি ময়দা নেব। দু বাটি ময়দা দিয়ে দিলাম। এখানে তাও যদি ওজন হিসেবে বলি তাও প্রায় 500 গ্রাম মতো ওয়েট আছে এখানে ময়দার। একদম সামান্য একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প কটা কালো জিরে। এখানে কটা জোয়ান নিয়েছি, এই জোয়ানও দিয়ে দিচ্ছি। এই জোয়ানটা দিলে না ওই যে গজার ভেতর একটা দারুণ সুন্দর, যখন গজাটা চিবাবো মুখে পড়লে না একটা দারুণ মানে খুব সুন্দর লাগে খেতে জোয়ানটা দিলে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো খাবার সোডা। এই দেখুন এতটা মতো নিলাম। এখন এই শুকনো উপকরণগুলো ভালো করে আগে একটু মিশিয়ে নিই।
আজকে যে আমরা গজাটা বানাবো খুবই সহজ।
হ্যাঁ, এই যে গজাটা আজকে আমরা বানাচ্ছি না, এটা খুবই সহজভাবে আপনাদেরকে দেখাবো। এর জন্য কিন্তু কোনো রকম কোনো কঠিন কোনো কিচ্ছু নেই। মানে অনেক সময় গজাতে দেখবেন লেয়ার দেয় অনেকে, লেয়ার করে করে মানে ভাঁজ করে করে গজাটা বানায়, অত কোনো কষ্ট করতে হবে না, একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখাবো। এখন ময়াম দেওয়ার জন্য ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঘিটা আপনারা একটু ময়ামটা দেওয়ার জন্য যতটা লাগবে ততটা পরিমাণেই দেবেন। আপনারা এই যে আমি এখানে ঘিটা দিলাম, তো আপনারা কিন্তু এই ঘিয়ের জায়গায় ডালডাও ব্যবহার করতে পারেন। দোকানে যেই সমস্ত গজাগুলো হয় ওগুলো কিন্তু সব ডালডা দিয়েই বানানো হয়, মানে ডালডা দিয়েই ময়ম দেওয়া হয়। আর ডালডার গজাটা কিন্তু আরও বেশি মুচমুচে হয়। ঘিয়ের গজাটা হয়তো খুবই ভালো খেতে হয়, কিন্তু ডালডার যেই দোকানের গজাটা ওটা খুব সুন্দর মুচমুচে হয়, তো ওটা দিয়ে একদম পারফেক্ট খাজা বানানো যায়। আর খাজা না সরি গজা বানানো যায়। আর হচ্ছে আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন এখানে, মানে যদি আপনাদের কাছে ঘি বা ডালডা কিছুই না থাকে তাহলে কিন্তু আপনারা সাদা তেলও দিতে পারেন।
ঠাকুমা দেখো তো ময়ামটা ঠিক আছে?
আর অল্প একটু দে জানিস।
আর অল্প একটু মাখবো।
আর অল্প একটু মাখ।
আমি এখানে 500 গ্রাম তো ময়দা নিয়েছিলাম, তো 500 গ্রাম ময়দায় ময়ম দেওয়ার জন্য আমি প্রায় 50 গ্রাম মতো কিন্তু ঘি ব্যবহার করেছি। এখানে আমি উষ্ণ গরম জল নিয়েছি, তো এই উষ্ণ গরম জলটা দিয়ে এখন আমি ময়দাটা মেখে নেব। একটু শক্ত ডো করে মাখবো। আজকে আমার ঠাকুমা সবকিছু ভুলে যাচ্ছে, মানে রান্নাঘরে আজকে চিনি আনেনি, তো কি হয়েছে কি জানি।
হ্যাঁ সত্যি
আজকে আমার ঠাকুমার শরীরটাও মনে হয় খুব একটা ভালো নেই। আমি আজকে একটু আগে জিজ্ঞাসা করছিলাম ঠাকুমা কি হয়েছে, ঠাকুমা বলছে এনার্জি পাচ্ছি না কোনো কাজ করার।
সত্যি সব ভুলে যাচ্ছি কেন?
আমাদের ঘরে দুটো এনশিওর পড়ে রয়েছে, এনশিওরগুলো আমার ঠাকুমা খায় না। এটা একটা দিদি দিয়ে গেছিলো এনশিওর আমার ঠাকুমাকে খাওয়ার জন্য, এনশিওরগুলো খায় না, শরীরটা ভালো নেই।
আজকে খাবো, বের করছি।
অ্যাকচুয়ালি সেটাও নয়, ঠাকুমার শরীরটা একটু খারাপ হচ্ছে, তার কারণ আম শেষ তো ঘরে, <laughs> তাই না ঠাকুমা? আম শেষ হয়ে গেছে, ঠাকুমার মন মেজাজ ভালো নেই। কালকে ঠিক আছে দেখি, যদি মনে থাকে অবশ্যই নিয়ে আসবো। আম আনার পর একবারে চাঙ্গা হয়ে যাবে বডি।
হ্যাঁ, আমার ঠাকুমা আবার আজকে বলছি বাড়িতে আজকে দুদিন ধরে প্রায় দুধ নেই, তো আমার ঠাকুমা একটু দুধ ভাত খায়, তো আজকে আবার বলছে দুধ নাই তো ভাতগুলা খাইতে ইচ্ছা করছে না।
ও
হ্যাঁ নিরামিষে খাবো, একটু দুধ না হলে হয়।
তাই?
হ্যাঁ
আর দেখেন আপনারা এখানে কাজ চলছে, ঠাকুমার কোনো কাজ নেই, আর যে যার কাজে থাকে। দেখুন এদিকে পান নিয়ে ব্যস্ত, কি বলবো সত্যি, বলে পান না খাই আমি থাকতে পারি না। ওই যে হয়ে গেল, এটাই চলবে। কিন্তু এটাই শেষ পান নয়, ভিডিও যতক্ষণ চলবে আধা ঘন্টা পর পরই একটা একটা করে পান খাবে।
পানও ততক্ষণ চলবে। আমি ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এই দেখুন একটু শক্ত শক্ত করে মেখেছি। এই ময়দাটা কিন্তু আমি আর ঢাকা চাপা দিয়ে বা রেস্টে কিন্তু রাখলাম না, এইভাবেই এখন আমি গজাগুলো বানিয়ে নেবো। এটা আপনারা চাইলে 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়েও রাখতে পারেন, আমি আর রাখলাম না আজকে। এই যে ময়দার ডোটা, এটা একটু চৌকো মতো করে আমি করে নিচ্ছি প্রথমে।
দেখেন এইবার আসল খেলা কিভাবে করে দেখুন।
এখন এই ময়দাটা নিয়ে একটু এরকম চৌকো চৌকো করে নেব, শেপটা একটু চৌকো চৌকো করব। দেখুন আপনারা কিভাবে আমি করছি। এই দেখুন এই চারটে সাইড একটু চৌকো করে নিলাম, এই যে এরকম। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই যে এই দেখুন, এখন এটা একটু হালকা হাতে বেলে নেব, একটু মোটা রেখেই বেলবো। আপনারা দেখতে থাকুন কিভাবে বেলি।
এই সাইডগুলো ফাটে না যেন, একটু ভালো করে বেলিস সাবধানে। হ্যাঁ জানেন, ও না মিষ্টি ভালো খায় না। আমি যখন কারখানায় কাজ করতাম না, ওই কারখানাতে আসার পথে আমার মিষ্টি আনতাম না, এই গজা আনতাম। আর যেদিন না আনতাম, ঠাকুমা তুমি গজা আনো না, আবার ফোন করে দিত, ঠাকুমা গজা নিয়ে আসবা আসার সময়। গজা এত ভালো খায়, মিষ্টি ভালো খায় না।
না, তখন আমি অনেক ছোটও ছিলাম, যখন আমি বলতাম তখন আমি হয়তো স্কুলে পড়তাম, বলো 6-7 এ পড়তাম।
হ্যাঁ, আবার কারখানায় চলে যেত আমার কাছে।
আবার হ্যাঁ,
তাই
হ্যাঁ, আবার ভাত মাইকে দিতাম, খাইতো, আবার শেষে আমি নিয়ে আসতাম, চলেও যেত।
ও ঠাকুমা আর একটা মিষ্টিও নিয়ে আসতো, ওই যে রসমালাই নিয়ে আসতো, ওই যে দুধে ভেজানো রসমালাই, তারপরে লচমচম যেগুলো হয় ওগুলো নিয়ে আসতো ঠাকুমা।
ওর জন্য খাবার আনতামই আমি আসার সময়, ওই জন্যই তো আমার দোকান চেনা।
এই দেখুন আমার এটা বেলা পুরো কমপ্লিট। আপনাদেরকে একটু দেখিয়ে দিই কীরকম মোটা হয়েছে। এই দেখুন, হয়তো আপনারা দেখে বুঝতে পারছেন। এই দেখুন মোটামুটি একটু মোটা করেই রেখে দিয়েছি, কারণ গজাগুলো যেহেতু ফুলবে তো একটু মোটা করেই এটাকে বেলতে হবে। মানে গোল একটা, মানে এরম বড় একটা গোল বানিয়ে নিয়েছি। এখন গজাগুলো একটু সাইজ করে কেটে নেব। আপনারা যে যেরকমভাবে কাটতে চান গজার সাইজগুলো সেরকমভাবে রাখতে পারেন। ঠাকুমা দেখো তো হচ্ছে নাকি।
হচ্ছে, ভালো হচ্ছে।
গজাগুলো কেটে নিয়েছি, এই দেখুন কিরকম হয়েছে। এই দেখুন, এই যে।
এইবার ধরবে। উনানটা ধরিয়ে নিয়েছি। এই দেখুন আমার ননস্টিক কড়াই। এইবার আমি বসিয়ে দিচ্ছি। এইবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু তেলটা বেশি গরম করব না, হালকা গরম করব, যেরকম খাজায় করেছিলাম এরকম গরম করব আমি। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে, এইবার আমি ছেড়ে দিচ্ছি। এই দেখুন আমি আঁচটা একদম মিটু মিটু আঁচে দিচ্ছি এই গজা বানানোর জন্য। এই গজাটা বেশ ফুলে উঠবে, একাই উপরে উঠবে, তারপর আমি খুন্তি দেব। এখন আমি খুন্তি দেব না।
আসেন আসেন, দেখবেন কিভাবে ফুলে উঠছে। দেখুন দেখুন কিভাবে ফুলেছে। এইবার আমি উল্টাবো, দেখেন। ওরে বাপরে, দেখো। হ্যাঁ
ঠাকুমা দারুণ লাগছে গো।
হ্যাঁ, ফুলছে কি দেখেছো?
ঠাকুমা খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ, রসে ভিজালে আরো ফুলবে, বুঝলা? গজাটা হয়ে গেছে, এইবার আমি তুলে নেব। এই দেখুন হয়ে গেছে, দেখেছেন? এই দেখেন, এই যে এই পিঠও এক হয়ে গেছে, এই যে এক রকম ভাজা। এইবার আমি তুলে নিচ্ছি। দেখো গজাগুলো কি সুন্দর হয়েছে। গজাটা ভাজা হয়ে গেছে, আমি তাড়াতাড়ি শিরাটা করে নিচ্ছি, কড়া বসিয়ে দিচ্ছি। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। এই শিরা বানানোর জন্য চিনিটা একটু বেশি দিতে হয়। এখন আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এটা একটু ফুটুক ভালো করে, তারপরে আমি এলাচটা দেব। আগে একটু ফুটে উঠুক। দেখুন জলটা ফুটে গেছে, এখন আমি ফাটানো এলাচটা দিয়ে দিচ্ছি।
এই যে এই চিনির শিরাটার মধ্যে কিন্তু এলাচ দিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। যে কোনো মিষ্টিতেই আপনারা যদি চিনির শিরা ব্যবহার করেন তার ভেতর কিন্তু অবশ্যই এলাচ দেবেন, দারুণ একটা স্মেল আসে। পারলে জাফরানও দিতে পারেন। আর এই শিরাটা যেটা করছে না ঠাকুমা, এটা একটু আঠালো শিরা হবে, মানে একদম পাতলা শিরা হবে না, একটু আঠালো আঠালো শিরা হবে। সেই শিরায় কিন্তু গজাগুলো চুবিয়ে রাখলে সব থেকে ভালোভাবে রসটা ঢুকে যাবে গজাটার মধ্যে।
দেখুন আমার শিরাটা হয়ে গেছে, আমি দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন, এই যে আটা, এই যে আটা, এই দেখুন, এই যে, এই যে। এবার আমি নামিয়ে নিচ্ছি।
এই দেখুন শিরাটা এখন হালকা গরম আছে, এই যে হাত চুবাতে পারছি এরকম গরম আছে শিরাটা এখন। এখন এই শিরার মধ্যে এই গজাগুলো সব দিয়ে দেবো।
এখন গজাগুলো এর মধ্যে চুবিয়ে রাখবো, একদম ভেতর পর্যন্ত ভালোভাবে রসটা ঢুকে যাবে।
ঠাকুমা কতক্ষণ চুবিয়ে রাখতে হবে?
এই 10 মিনিট।
10 মিনিটে ভরে যাবে?
সব কটা ধরে যাবে ঠাকুমা? দেবো
হ্যাঁ দিয়ে দে, মাইকে দিলেই হয়ে যাবে, দিয়ে দে। হ্যাঁ এই তো।
দেখি, এই নিচের সাইডটা হতে থাক। এই যে এই নিচের যে পিঠটা রয়েছে এই শিরাগুলো একটু দিয়ে দিই সাইড দিয়ে সাইড দিয়ে। এই গজাটা একটা পিঠ শিরার মধ্যে আমি প্রায় 5-6 মিনিট মতো এইভাবেই রেখে দেবো, ভালোভাবে রসটা যাতে ঢুকে যায়। এটাকে একটু ঢাকা দেওয়া থাক। একটা পিঠ আমি 5 মিনিট মতো চুবিয়ে রেখেছিলাম, এবার ঢাকনা খুলে আরেকটা পিঠও আমি উল্টে দেবো। দেখো ঠাকুমা কত সুন্দরভাবে একটা পিঠের রসটা মনে হয় ঢুকে গেছে। দেখো আপনাদেরকে দেখাই, একটা পিঠ হয়ে গেছে, 5 মিনিট রেখেছিলাম, এই দেখুন। আর একটা পিঠেও সুন্দর করে দিয়ে দিচ্ছি, উল্টে উল্টে দিই।
ঠাকুমা তোমার তো দাঁত নেই, তুমি খাবে কি করে?
ভেঙে ভেঙে খাবো।
হামল দিস্তা দিয়ে গুঁড়ো করে
কেন হাত দিই
হাত দিয়ে খাবে? দেখুন ঠাকুমা মনে হয় এমনি মিষ্টি জিনিস তো লোল পড়ছে। ঠাকুমা লোল পড়ছে?
না?
একটু লোভ লাগছে?
হ্যাঁ
এই সত্যি কথা বলছে, বলে হ্যাঁ লোভ লাগছে।
আর 5 মিনিট ঢেকে রাখলেই হয়ে যাবে, তারপর কিন্তু একদম গজাটা খাওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে।
দেখুন আমরা ভিডিও করছি আর দেখুন কত জোর বৃষ্টি নেমে গেছে।
আরো 5 মিনিট হয়ে গেছে, টোটাল 10 মিনিট হয়ে গেছে। এখন ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখো ঠাকুমা কত সুন্দরভাবে গজাগুলো রসের মধ্যে ঢুকে।
হ্যাঁ, কি সুন্দর হয়েছে। দুঃখের বিষয় ভিডিও হলো না, বৃষ্টি নেমে গেল, অন্ধকার।
হ্যাঁ, এখন এইগুলো তুলে নিচ্ছি।
গজাগুলো একদম দোকানের গজার মতন ফেটে গেছে। এই গজাগুলো দেখুন একদম দোকানের মতন, অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি নামছে, আবার কি শোনাও যায় না কানে কিছু, মনে হয় যে কান বন্ধ হয়ে গেল, ঝম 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 করছে।
তো আপনাদেরকে একটা দেখাই ভেতর পর্যন্ত কতটা সুন্দর গজাগুলোর রস ঢুকেছে। এই দেখুন, আগে আপনাদেরকে দেখাই, এই দেখুন পুরো গজাটাই একদম রসে ভর্তি হয়ে গেছে।
কি সুন্দর খেতে গেছে। আরে আমার একটু দে, আমি একটু খাই।
হ্যাঁ দেখুন পুরো দোকানের মতো লাগছে।
ও ওরে সর্বনাশ।
এই দেখো ঠাকুমা, দেখুন আপনারা ভেতর পর্যন্ত পুরো কি সুন্দরভাবে রসটা ঢুকে গেছে।
হ্যাঁ
এই দেখুন পুরো একদম ভেতর পর্যন্ত কিন্তু গজাগুলোর রসটা পৌঁছে গেছে।
দে আমার একটু দে দে।
এই নাও ঠাকুমা,
হুম,
দেখো তো খেয়ে কেমন হয়েছে।
বাবা কি সুন্দর নরম,
এই দেখুন এত সুন্দরভাবে ভেতরটা পর্যন্ত রসটা ঢুকেছে, দেখুন কেমন হয়েছে ঠাকুমা?
দিব্যি হয়েছে।
দোকানে গজার মতো লাগছে না?
হুম,
আমার সব থেকে প্রিয় মিষ্টি এটা।
আপনাদের তো গজা করে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ আসি, আবার কাল দেখা হবে।